লোকসভা নির্বাচনের আগে আবারও বড়সড় ভাঙন কংগ্রেস এবং আইএসএফে। মালদা সুজাপুর বিধানসভা কেন্দ্রের যদুপুর অঞ্চলে চারজন কংগ্রেস এবং একজন আইএসএফ ছেড়ে যোগদান করল তৃণমূল কংগ্রেসে। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনাজ আলী রায়হান সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন যদুপুর অঞ্চলের কংগ্রেসের সভাপতি তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্দুল রাকিব, কংগ্রেসের উপপ্রধান রোজি খাতুন, প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য হাজিলা খাতুন এবং আইএসএফ এর পঞ্চায়েত সদস্য সাদিকুল ইসলাম সহ 100 জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যোগদানকারীরা জানান, তারা দলে থেকে যোগ্য সম্মান পাচ্ছেন না এবং মানুষের জন্য করতে পারছেন না, তাই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি জানান, মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে কংগ্রেস এবং আইএসএফ ছেড়ে তারা আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আমি দীর্ঘদিন তৃণমূলে ছিলাম, আর ভুল বুঝাবুঝি করে তৃণমূলের ঘরটা ভেঙে কংগ্রেসের ঘর তৈরি করেছিলাম।
আপনাদের নিতে হবে, যারা এখানে কার্যকর্তা রয়েছেন তাদেরকে অনেক অনেক ভাববে না যে আমি বললাম আর আমরা জিতে গেলাম, তা না, খাটতে হয়, প্রচুর খাটতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই গিয়ে জয়ী হবে।
কংগ্রেসের থেকে আইএসএফকে নিয়ে আমরা প্রধানও গঠন করেছি, কিন্তু কাজ করতে গিয়ে এত ঝামেলা, কাজ করতে দেবে না, কোনো মতে যদুপুরের উন্নয়ন হচ্ছে না।
সবার প্রতি অনেক অনেক
এ সমস্ত কথা মাথায় রেখে এবং মমতা ব্যানার্জির সাথে যেভাবে আমরা কাজ করব, যেভাবে উনি উন্নয়ন করছেন, আমি এই জন্যেও চলে গেলাম যে মমতা ব্যানার্জির দল হয়ে আমি স্বস্ফূর্তভাবে নওদা যদুপুর অঞ্চলের মানুষের জন্য কাজ করব।
যারা এখানে ব্যবস্থা করেছেন, ব্যবস্থাপনা, তাদের কৃতজ্ঞতা জানাই। সবার প্রতি শ্রদ্ধা রইল। আমার কাজ হচ্ছে গান গাওয়া, এত বছর ধরে গান করে আসছি। আমি একটি গানের মাধ্যমে কিছু এই যে কথাগুলো বললাম সেই কথাগুলি আপনাদের বলতে চাইছি।
আর আমার মেয়ে উপপ্রধান রোজি খাতুন, সেও এসছে, আর দুজন আর মেম্বার আমাদের সঙ্গে এসছে। আমরা এখান থেকে আমরা মেজরিটি হয়ে যদুপুর অঞ্চলের জন্যে, যদুপুর অঞ্চলের মানুষের উন্নয়নের স্বার্থে মমতা ব্যানার্জির দলে আজকে সামিল হলাম।
এটা আমার গাওয়া এই গান একটি ছায়াছবি হয়েছিল বেশ কিছু বছর আগে, আনন্দ আশ্রম
আর আপনাদের একটা কথা বলতে পারি, আমি নওদা যদুপুর অঞ্চল কংগ্রেসের সভাপতি ছিলাম, আজকে এই পদ আমি প্রত্যাখ্যান করলাম।
তার একটি ধরে আমরা সারা ভারতের যিনি
অনুষ্ঠান শুরু হলো, বিষয়টা বুঝতে পারছি না, একটু বলবেন যে কি আজকে কি কি প্রোগ্রাম ছিল?
প্রধানমন্ত্রী, আমরা প্রধানমন্ত্রী বলতে ঠিক রাজি নই, তিনি রাজতন্ত্রে বিশ্বাস করেন, গণতন্ত্রে বিশ্বাস করেন না।
না, এটা একটা ছোট্ট প্রোগ্রাম আমাদের ছিল, জৈনিক সভা।
তিনি তার মর্জি মতো দেশকে চালানোর দায়িত্ব নিয়েছে এবং আমরা প্রায় অনেকেই তার দাসত্ব করে বেড়াচ্ছি।
আমাদের কংগ্রেস থেকে কংগ্রেসের অঞ্চল সভাপতি নওদা যদুপুরের আর গ্রাম পঞ্চায়েত মেম্বার রফিক সাহেব, উপপ্রধান রোজিনা, আইএসএফ থেকে একজন মেম্বার এসছেন সাদিকুল, সব প্রচুর মানুষ কংগ্রেস ভেঙে আইএসএফ ভেঙে আমাদের সাথে যুক্ত হয়েছেন আজকে।
কিন্তু এই দাসত্ব আমরা চাই না। আমরা বাঙালি, আমরা বাংলার নবজাগরণের সাক্ষী, আমরা কাব্যের উত্তরসূরি।
সে কর্মসূচি আমাদের একটা আলাদা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি আমরা পালিত করেছি।
আমরা অনেক ঘাত প্রতিঘাতের মাধ্যমে বাংলাকে,
আর একটা আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা কলকাতা থেকে একটা সাংস্কৃতিক মঞ্চের টিম, তারা মমতা ব্যানার্জির সমর্থনে, প্রার্থীর সমর্থনে নিজস্ব উদ্যোগে একটা কর্মসূচি তারা করছে।
বাঙালিকে সারা বিশ্বের একটা দরবারে নিয়ে গেছি। সে যে কোনো ভাবেই হোক না কেন, সংস্কৃতির মাধ্যমে হোক, আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বের প্রকাশের জন্য হোক, বিজ্ঞানের জন্য হোক, এবং সবথেকে বড় যে জায়গাটা সেটা হচ্ছে সম্প্রীতি।
সে কর্মসূচি এখন শুরু হয়েছে। এই মঞ্চ অরাজনৈতিক মঞ্চ, এখন ওই মঞ্চ তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সেখানে আমাদের কোনো কিছু নয়, তারা প্রোগ্রাম কর্মসূচিটা করছেন। তারা বিভিন্নভাবে মমতা ব্যানার্জির সমর্থনে প্রচারগুলো তারা করবেন নিজের মতো করে। সেখানে আমাদের দলীয় কোনো কাজ সেখানে থাকছে না। এবং যেটা আমাদের জয়নিং ছিল সেটা আলাদা পার্ট ছিল।
আমরা কোনোদিন ছোটবেলা থেকে দেখিনি বা ভাবিনি যে আমার পাশের বেঞ্চে যে ছেলেটি বা মেয়েটি রয়েছে যাদের সঙ্গে পড়াশোনা করেছে, যে আমার ছোটবেলা কি, সে কোন ধর্মের মানুষ।
আমরা আজকে যদুপুরের একটা বড় সংখ্যক কংগ্রেস এবং আইএসএফ এর লোককে আমাদের সাথে যুক্ত করতে পেরে আমরা খুব আনন্দিত। আমরা ব্যাপক সংখ্যক ভোটের ব্যবধানে আমরা জিতব।
আজকে গত 10 বছরের অনেক প্রতিশ্রুতি দিয়ে একটি দল এসছিল
কংগ্রেসের অঞ্চল সভাপতি, উপপ্রধান, আইএসএফ এর মেম্বার, তারা সকলে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। স্বাভাবিকভাবে এবার আমরা একটা বড় সংখ্যক মার্জিনে এই অঞ্চলে আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতাবো, আমাদের পুরো ভরসা আছে।
এবং তারা প্রায় দুই ভাই রাম এবং লক্ষ্মণ দুজন মিলে আমাদের উপর অনেক কিছু বলে যাচ্ছেন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.